আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধু তুমি? কোথায় যাচ্ছে এমন অসময়ে? ওয়া আসসালাম বন্ধু। কি বলছো? অসময় কেন হবে? আমি তো একটু খেলতে যাচ্ছি। তুমি কি যাবে আমার সাথে? না বন্ধু, আমি খেলতে যাবো না। এখন অসময় না তো কি সময়? এখন জোহরের আযান দিয়েছে। আমি নামাজ পড়তে যাচ্ছি। চল বন্ধু, তুমিও আমার সাথে চলো। কি দুজন একসাথে নামাজ পড়ব না না বন্ধু আমি এখন নামাজ পড়তে যেতে পারব না তুমি যাও এমন করে বলে না বন্ধু মৃত্যুর ও এই ছাড়া আমাদের সাথে আর কিছুই যাবে না তুমি তা ভুলে যাচ্ছো আমাদের যে সৃষ্টি করেছেন তার যদি ইবাদত না করে তাহলে কি আমরা জান্নাত পাবো আচ্ছা বন্ধু এই নামাজ না পড়লে কি আল্লাহ আমাদের জাহান্নামে দিবেন অবশ্যই বন্ধু নামাজ রোজা মিথ্যা কথা না বলা এবং ছোট ছোট আমলগুলো যদি আমরা করতে পারি তাহলেই আমরা চাইলে আমরা জান্নাত পাবো বন্ধু চলো আমরা একসাথে এখন নামাজে যাই আর আজ থেকে আর কখনো নামাজ তুমি কাজা করো না বন্ধু ঠিক আছে বন্ধু চলো ময়নার মা আমি মাছ ধরতে যাইতাছি দোয়াকই জালে বড় বড় মাছ বাজে তাইলে একটু ভালো মন্দ বাজার করতে পারবো অনেক দূর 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 তুমি আছো বাজার লইয়া কবে দিয়ে কই আমার একখান সোনার গয়না গড়াইয়া দাও তার কোনো খবর নাই ময়নার মা এমন করে বলছো কেন আমি কি সিস্টার কোনো কমতি রাখি বলো জালে মোটে মাসি বাজে না আমি কি করব কও আমি ওইসব বুঝি না বাপু আমার মনের আশা যেন আজকে পূরণ হয় আমি কইয়া দিলাম ময়নার মা আমার কি তোমারে দিতে মন চায় না তোমার কি মনে হয় আমি তো ছাদে কুলিয়ে উঠতে পারি না taki তুমি বসো না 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 বাপু আজ গুজু দি আমার মনের আশা পূরণ না করো তাইলে আমি আর তোমার বাড়ি থাকুন না আমি আজ কই বাপের বাড়ি চলে যামু কইয়া দিলাম এমন করে কইলে হয় ময়নার মা আমি দেখি কি করা যায় আজ আমি গভীর দলে যামু আর বাসাও বাসাও না এই সমুদ্রের কি কেডাই আইব ও আমার মনের ভুল মনে হয় যাই যাই আমি আমার কামে যাই ওইখানে এখন মাছ পইড়া আসে না ওই মাছটাই তো দেহি কথা কইতা দেহি তো কাছে যাইয়া দাও তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব আরে মা আবার কথা কইতে পারে নাকি তুমি কেমন মাছ নও দেহি নাকি তুমি অন্য কিছু তুমি আমাকে একটু পানিতে ছেড়ে দাও তুমি যেখানে বসে আমাকে শরণ করবে

কি গো ফিরে আইলে যে নিশ্চয়ই মাছ পড়েনি কপালে এর জন্যই ফিরে আইসো হায় হাই হায় হায় রে আমার কপাল আরে আরে শোনো তো আগে ময়নার মা কি চেছামেসি শোনো কি হইছে আজকে মাছ ধরতে যাইয়া কেম্বলয় মাছ ধরবো ওই ঘটনার পরে কও দেহি ই শোনাবা হে নতুন নতুন কি শুনে বা নিশ্চয়ই কোনো একটা নজহাত দেবা আর কি আর কিছুই না na go mo ma ina ma kihoy কপাল পোড়া এই সুযোগ কি কেউ হাত সারা করে বোকা যেন কোন জায়গার এত বড় সুযোগ কেউ হাত সারা করে এই মাছ যদি এখন আবার ধরা না দেয় তুমি এখনি আমার সামনে এই ডাকবা আর তার কাছে সোনা দানা চাইবা তাড়াতাড়ি এখনি ওই মাছটি তুমি ডাকো আমি আর কিছু শুনতে চাই না হ্যাঁ কি বলো ময়নার মা কেন আমি তার কাছে সোনা দানা চাইবো সে এখন বিপদে পড়ছিল আমি তার একটু সাহায্য করছি এর বিনিময়ে কি তার থেকে আমি সোনা দানা নিতে পারি ইস নিজের কামাই করার মুরদ নাই আইসে এখন উপকারী বন্ধু তাড়াতাড়ি এক্ষুনি ওই সোনালি মাস্টার ডাক দাও ডাক দিয়া ওর কাছ দিয়ে সোনা দানা চাও সোনালি মাস সোনালি মাস আমার এক্ষুনি তোমারে দরকার তুমি দেখা দাও বন্ধু দেখা দাও আরে আরে সত্যি তো সত্যিই তো এ দেখি এখন স্বর্ণের মতো মাছ হ্যাঁ উপকারী বন্ধু আমি চলে এসেছি তোমার ডাকে তুমি বলো তুমি আমার কাছে কি চাও আরে আরে ও কি বলবে আমি বলছি আমি বলছি তুমি আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু আমি অনেক ধনী হইতে চাই আমাকে অনেক অনেক সোনার গয়না দাও উপকারী বন্ধু আমি নিশ্চয়ই তোমাকে স্বর্ণের গয়না দিতে পারবো স্বর্ণ নিমু নাকি আমি এখন বাড়ি করবো নাকি আমি তো একটু খাটো তাইলে আমি কি এক্ষণ লম্বা হব কি করবো আমি আচ্ছা তুমি আমাকে অনেক স্বর্ণ দাও আর আমাকে একটু লম্বা করিয়ে দাও আমি তোমার দ্রুত উৎসব পূরণ করছে তুমি মনে কিন্তু আর আমারে অনেক সৈন্য দেশ ঠিক আছে কিন্তু আমারে এত লম্বা করলা কেন আমি তো এত লম্বা হইতে চাই নাই আমারে খাটো করো খাইটো করো ময়নার মা আমি তোমারে আগেই কইসালাম তুমি এত লোভ করতে যাইও না অতি লোভে তাতি নষ্ট তুমি এত বুঝবা না সোনালি মাছ তুমি আমারে একটু খাটো কইরে দাও তো ঠিক আছে তোমার করলাম আমি তো অনেক খাটো হইয়ে গেছি এত খাটো তো হইতে চাই নাই তুমি আমারে আমার মতো কইয়া দাও সোনালি মাছ আমার ঘাট হইছে আমারে তুমি মাফ কইরা দাও আমি কিছু চাই না আমি এখন নিজের ভুল বুঝতে পারছি দেখছো দেখছো আমি কই সালাম না তুমি এত লোভ করতে যাইও না এখন দেখো আমও গেল সালাও গেল তুমি এত লোপ করতে যাইও না আমি তোমারে বারবার কই সালাম তুমি আমার কথা শুনো নাই হে আমারে মাফ কইরা দাও তোমরা আমি আর কক্ষনো লোভ করবো না আমারে তোমরা আগের মতোই কইরা দাও আমি আর কিচ্ছু চাই না বধূ আমি আর কিচ্ছু চাই না সোনালি মাছ আমি তোমার কাছেই শেষ দেওয়া চাইলাম তুমি আমার বউরে আগের মতো কইরা দাও আমার বউ আমার ভুল বুঝতে পারছে তুমি মাফ কইরা দাও আমাদের আমি আর কক্ষনো তোমারে ডাইকব না

এবং তৃতীয় ব্যক্তি ছিল টেকো এই নগরের রাজা এই তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাইলেন তিনি তাদের কাছে একজন ছদ্মবেশী প্রহরী পাঠালেন প্রহরীটি প্রথমে কুষ্ঠ রোগীর কাছে এলেন আলাইকুম আসসালাম হে কুষ্ঠ রোগী কোন জিনিস তোমার কাছে বেশি প্রিয় আমার কাছে সব থেকে বেশি প্রিয় হইল সুন্দর রং আর রোগ আরোগ্য যে রোগের মানুষ ঘৃণা এই করে প্রহরী তখন তার পকেট থেকে একটি মলম বের করলো মলমটি বের করে কুষ্ঠ রোগের গায়ে লাগিয়ে দিলে সাথে সাথে কুষ্ঠ রোগীর শরীর থেকে সমস্ত কুষ্ঠ রোগ দূর হয়ে যায় আল্লাহর অশেষ দয়ে লোকটির কুষ্ঠরোগ দূর হয়ে গেল এবং লোকটি তখন খুব খুশি হল নিজের সুন্দর ত্বক দেখতে পেয়ে তখন ছদ্মবেশী প্রহরী তাকে জিজ্ঞাসা করল কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় উট আমার অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে দশ মাসের গর্ভবতী একটি উট দান করলেন এবং প্রহরী দোয়া করলেন আল্লাহ তোমার ধন সম্পদে বরকত দান করুন এরপর প্রহরে গেলেন টাক মাথাওয়ালা ব্যক্তির কাছে তাকে জিজ্ঞাসা করলেন কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয় সুন্দর সুল এবং সেই সাথে এই টাক থেকে চিরদিনের জন্য মুক্তি যার জন্য লোকেরা আমারে ঘৃণা করে প্রহরীটি তখন তার পকেট থেকে একটি তেল বের করে তার মাথায় লাগিয়ে দিলেন এবং সাথে সাথে তার মাথায় অলৌকিকভাবে আল্লাহর ইচ্ছায় তার কাজ ভালো হয়ে গেল এবং তার মাথা ভর্তি চুল গজিয়ে গেল এরপর প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় গরু আমার অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে দশ মাস গর্ভবতী একটি গাভী দান করলেন এবং তাকে দোয়া করলেন আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন এরপর প্রহরীটি এলেন অন্ধ ব্যক্তির কাছে এবং যথারীতি তাকেও জিজ্ঞাসা করলেন কোন জিনিস তোমার কাছে অধিক প্রিয় অন্ধ লোকটি তাকে বললেন আমার দৃষ্টিশক্তি আল্লাহ তাআলা আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলে আমি তা দিয়ে লোকজনকে দেখতে পাব তখন প্রহরীটি তার পকেট থেকে একটি ঔষধ বের করে তার চোখে লাগিয়ে দিলে অন্ধ লোকটির সাথে সাথেই তার চোখের দৃষ্টিশক্তি আল্লাহর ইচ্ছায় ফিরে পায় তখন লোকটি খুশিতে আত্মহারা হয়ে গেলেন এবং প্রহরীটি তাকে জিজ্ঞাসা করলেন কোন সম্পদ তোমার কাছে অধিক প্রিয় বকরি আমার কাছে অধিক প্রিয় তখন প্রহরীটি তাকে একটি গর্ভবতী বকরি দান করলেন এবং তাকে দোয়া করলেন আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুন এরপর প্রহরীটি তার নগরে ফিরে গেলেন এবং এর কিছুদিন পরেই এই তিন ব্যক্তি অনেক উট গাভী ও বকরির মালিক হয়ে গেল এবং সম্পদ এত বৃদ্ধি পেল যেখানে উটে একটি ময়দান হয়ে গিয়েছিল বকরিতে একটি ময়দান হয়ে গিয়েছিল এবং গাভীতে একটি ময়দান হয়ে গিয়েছিল কিন্তু তাদের পরীক্ষা তো এখনো বাকি কয়েক বছর পরই রাজা চাইলেন আবারও তাদের পরীক্ষা করবেন তাই প্রহরীকে তিনি আবারও তাদের নগরে পাঠালেন এরপর প্রহরী ছদ্মবেশে সরাসরি কুষ্ঠরোগীর কাছে গেলেন এবং তিনি কোষ্ঠরোগীকে বললেন আমি একজন মিসকিন লোক সফরে আমার সব সম্পদ শেষ হয়ে গিয়েছে তাই আমার আর গন্তব্য স্থানে পৌঁছানো সম্ভব হচ্ছে না আল্লাহর রহমতে আমি তোমার কাছে সেই আল্লাহর কসম দিয়ে একটি উট চাইছি যিনি তোমার গায়ের রং গায়ের চামড়া সুন্দর করে দিয়েছেন এবং তোমাকে এত সম্পদশালী বানিয়েছেন তুমি আমাকে একটি উট দিলে আমি সফর শেষে আমার গন্তব্যে পৌঁছাতে পারি কুষ্ঠ রোগীটি বলল আমার ঘাড়ি ইতিমধ্যে অনেক দায় দায়িত্বের বোঝা এর ভিতরে আবার তোমাকে সাহায্য করা সম্ভবই না তোমাকে কোনো উঠ দিতে পারবো না বাপু আচ্ছা কেন যেন তোমাকে আমার চেনা চেনা লাগছে আচ্ছা তুমি কি সেই কুষ্ঠ রোগী যাকে লোকে ঘৃণা করত তুমি গরিব ছিলে তুমি মুখাপিখি ছিলে তারপর মহান আল্লাহ তোমাকে উত্তম রং সুন্দর ত্বক এবং সুস্থতা দান করেছেন এবং অধিক সম্পদের মালিক করেছেন তুমি কি সেই ব্যক্তি নাও না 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 কি আজে বাজে কথা কও তোমার কথা মোটেও ঠিক নয় এসব অর্থ সম্পদ আমি উত্তরাধিকার হিসেবে পাইছি তুমি যা বললে তা যদি মিথ্যা হয়ে থাকে তবে তোমার অকৃতজ্ঞতার জন্য আল্লাহ তারা তোমাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিবেন এই বলে প্রহরীটি সেখান থেকে চলে এলো এবং সোজা টাক মাথাওয়ালা লোকের কাছে গেল এবং নিজের অসহায়তার কথা বললেন এবং সাহায্য হিসাবে তার কাছে একটি চাইলেন কিন্তু লোকটা টাক মাথাওয়ালা ঠিক একই জবাব দিলেন না বাবা কোন গাভি দেওয়া সম্ভব না আমার এ আমার বড় কষ্টের উপার্জন এরপর প্রহরী বলল তুমি যদি মিথ্যে কথা বলে থাকো তাহলে নিশ্চয়ই আল্লাহ তোমাকে অবশ্যই পূর্বের অবস্থায় ফিরিয়ে দিবেন এরপর প্রহরীটি ফিরে এলেন অন্ধ অন্ধলক্ষীর কাছে এবং তাকেও বললেন আমি একজন মিসকিরো পথিক আমার সফরের সব সম্পদ শেষ গন্তব্যে পৌঁছানোর জন্য আল্লাহ সাহায্য ছাড়া আমার কিছুই নেই আমি তোমার কাছে ওই আল্লাহর দোহাই দিয়ে একটি বকরি চাই যিনি তোমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন এবং অনেক সম্পদের মালিক করেছেন তুমি যদি আমাকে একটি বকরি দাও তাহলে আমি সেটি বিক্রি করে আমার গন্তব্যে পৌঁছাতে পারি হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছ আমি অন্ধ ছিলাম আল্লাহ আমাকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন আমাকে অধিক সম্পদের মালিক করেছেন যাও যাও তুমি যত চাও নিয়ে যাও আর যত ইচ্ছা রেখে যাও আল্লাহর কসম তুমি যা নিবে আমি তা কখনোই ফেরত চাইব না খুবই খুশি হলেন। আলহামদুলিল্লাহ তোমার মাল তুমিই রাখো আমার এই সম্পদের কোনো প্রয়োজন নেই তোমাকে তো শুধু একটি পরীক্ষা করা হচ্ছিল আর তুমি তাতে পাস করে গিয়েছো নিশ্চয়ই আল্লাহ তারা তোমার উপর সন্তুষ্ট হয়েছেন এবং আমাদের বাচ্চাও কিন্তু আফসোস তোমার ওই অপর দুই বন্ধুর জন্য যারা এই পরীক্ষায় পাশ করতে পারেনি নিশ্চয়ই আল্লাহ তাদের উপর অনেক নাখস হয়েছেন এবং আমাদের বাচ্চাও